আমরা শৈশব থেকে ব্যাকরণের একটি সংজ্ঞার সঙ্গে পরিচিত। যে পুস্তক পাঠ করিলে ভাষা শুদ্ধরূপে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায়, তাহাকে ব্যাকরণ বলে। না, ব্যাকরণ কোনো পুস্তক নয়, আর ভাষা, বিশেষ করে মাতৃভাষা, শুদ্ধরূপে বলিতে লিখিতে পারার সঙ্গে ব্যাকরণের তেমন সম্পর্ক নেই। ভাষা হচ্ছে মূলত বাক্য, কারণ বাক্যের মতো সংগঠন শুধু মানব ভাষাতেই আছে, অন্য কোনো যোগাযোগ মাধ্যমে নেই। তাই যদি সত্যি হয়, তাহলে বাক্যের নির্মাণ কৌশলই হচ্ছে ব্যাকরণ। বাক্যের উপাদানগুলো কি কি? কোনো বাক্যকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে প্রথমেই যে উপাদানটি আমরা পাব সেটি হচ্ছে একটি ক্লজ, যাকে আমরা বাংলায় বলি প্রস্তাব, কারণ এর ফরাসি প্রতিশব্দ হচ্ছে প্রপোজিশন। একটি বাক্যের উদাহরণ দিই। আমি ভাবছি বইটা পড়ব কি না। এখানে কয়টা ক্লজ বলুন তো? এটা একটা বাক্য, এখানে এতে দুটো ক্লজ আছে বা দুটো প্রস্তাব আছে। একটা হচ্ছে আমি ভাবছি এবং আমি বইটা পড়ব কি না। যেহেতু দুই ক্লজেই আমি জিনিসটা কমন বা সাধারণ, সেহেতু দ্বিতীয় ক্লজ বা দ্বিতীয় প্রস্তাবে আমিটা বাদ দিয়ে আমরা বলি আমি ভাবছি বইটা পড়ব কি না। এই ক্লজকে যদি আমরা ভাঙি, আমরা পাবো ফ্রেজ, যাকে আমরা বাংলায় বলি বর্গ বা ফরাসিতে সেন্তাগম। যেমন রাস্তার পাশে, ভাত খাই, বিজ্ঞানের বই, এগুলো হচ্ছে এক একটি বর্গ। রাস্তার পাশে কথাটাতে মূল কথাটা কি? মূল কথা হচ্ছে পাশে। আমি পাশে থাকিও বলতে পারি, আমি রাস্তার পাশে থাকিও বলতে পারি। তাহলে কিন্তু শুধু আমি রাস্তার থাকি বলা যায় না। এর মানে হচ্ছে এখানে পাশে কথাটা রাস্তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কোনো বর্গে যে শব্দটা বেশি গুরুত্বপূর্ণ, সেই শব্দটা যদি বিশেষ্য হয়, তাকে আমরা বলবো নামবর্গ বা বিশেষ্য বর্গ। আবার যদি সেই শব্দটা ক্রিয়া হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা যদি ক্রিয়া হয়, তাকে আমরা বলবো ক্রিয়াবর্গ। যেমন ভাত খাই বা বই পড়ি, এই দুই বর্গে খাই এবং পড়ি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ভাত এবং বইয়ের চেয়েও খাই এবং পড়ি গুরুত্বপূর্ণ। আমরা বলতে পারি আমি পড়ি বা আমি খাই, কিন্তু আমি ভাত, আমি বই এরকম বলতে পারি না। তাহলে যেহেতু ভাত খাই এবং বই পড়ির মধ্যে পড়ি কথাটা এবং খাই কথাটা বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই শব্দগুলোকে বলি বর্গের শির বা হেডওয়ার্ড বা শির শব্দ। তাহলে শির শব্দ যে পদের হয়, পদ তো মনে আছে আপনাদের, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া ইত্যাদি, সেই শির শব্দ যেই পদের হয়, বর্গও হয় সেই পদের।
এরকম কমপক্ষে চার ধরনের বর্গ আছে যে কোনো ভাষায়। একটা হচ্ছে ভার্ব ফ্রেজ বা ক্রিয়াবর্গ, যার কথা একটু আগেই বলেছি। একটা হচ্ছে নাউন ফ্রেজ বা নামবর্গ, একটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ বা পুরসর্গ বর্গ বা পুরবর্গ, তারপর আছে বিশেষণ বর্গ বা অ্যাডজেক্টিভাল ফ্রেজ। বাংলা এবং ইংরেজির বাক্য গঠন পদ্ধতি আলাদা। ইংরেজিতে I eat rice, বাংলাতে আমি ভাত খাই। লক্ষ্য করে দেখুন, যে জিনিসটা খাচ্ছি সেটা বসেছে বাংলায় ক্রিয়াশিরের বাম দিকে, আর ইংরেজিতে I eat rice, সেই রাইস কথাটা, what I eat is rice, সেটা বসেছে ক্রিয়াশির বা ভার্ব হেডের ডান দিকে। শুধু ক্রিয়ার ক্ষেত্রেই যেমনটা হচ্ছে তা কিন্তু নয়। যদি আপনি প্রিপোজিশনাল ফ্রেজ দেখেন, যেমন ধরুন ইংরেজিতে বলি আমরা বিসাইড the road বা ইন the house, Bangla অনুবাদ করে দেখুন রাস্তার পাশে, ঘরের ভিতরে। খেয়াল করে দেখুন বিসাইড the road, এখানে মূল কথা হচ্ছে বিসাইড the road, সেটা বিসাইডকে সম্পূর্ণ করছে, সেজন্য এই ধরনের উপাদানকে বলা হয় পূরক বা কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে পূরক। এখানে beside the road, road the road নাউনটা বা নাউন ফ্রেজটা বিসাইড যেই প্রিপোজিশন সেটাকে পূরণ করছে বা সম্পূর্ণ করছে, এই জন্য এটাকে বলে কমপ্লিমেন্ট। তাহলে সেই কমপ্লিমেন্ট ইংরেজির ক্ষেত্রে বসছে ডান দিকে, অথচ বাংলায় দেখুন রাস্তার পাশে, সেটা বসছে কিন্তু বাম দিকে। ঠিক যেভাবে আমি ভাত খাইয়ে ভাত কথাটা খাইয়ের বাম দিকে বসেছিল, ইংরেজিতে I eat rice, rice কথাটা ইটের ডান দিকে বসেছিল। বর্গের উপাদান হচ্ছে শব্দ, কিংবা একাধিক শব্দ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে এক একটি বর্গ গঠিত হয়, এবং একাধিক বর্গ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রস্তাব বা ক্লজ গঠিত হয়, একাধিক ক্লজ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি বাক্য গঠিত হয়। এখন শব্দ কিভাবে গঠিত হয়? শব্দ আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দ হচ্ছে সেগুলো যেগুলোকে আর ভাঙা যায় না। যেমন মনে করুন টেবিল, বই, চেয়ার, ভাত, এসব শব্দকে আর ভাঙা যায় না। আপনি কি বলতে পারবেন ভাত? এরকম ভাঙা যায় না, এগুলোকে বলা হয় মৌলিক শব্দ। আবার যেসব শব্দের সঙ্গে অন্য কোনো উপাদান জোড়া দিয়ে ভিন্ন একটি শব্দ গঠিত হয়, বা যেসব শব্দের মধ্যে একটি শব্দ আছে এবং আরেকটি অন্য উপাদান আছে, সেগুলোকে বলা হয় সাধিত শব্দ। যেমন ধরুন ঢাকাই, এটা একটা সাধিত শব্দ।
ঢাকা বলে একটা শব্দ আছে, মৌলিক শব্দ, সেটার সঙ্গে আই যোগ করে আমরা বানিয়েছি ঢাকাই। তারপর যেমন ধরুন করি একটা শব্দ, এখানে কর হচ্ছে একটা মৌলিক শব্দ, সেই করের সঙ্গে ই যুক্ত করে আমরা বানিয়েছি করি, তো করিও একটা সাধিত শব্দ। তাহলে এখানে আমরা দেখলাম কিভাবে শব্দ গঠন করা যায়, অথবা আমরা এও দেখলাম শব্দ আসলে কিছু মৌলিক শব্দ থাকে আর কিছু শব্দ গঠন করা যায়, গঠন করতে হয়। তাহলে শব্দ গঠনের যে নিয়ম কানুন, যেগুলো নিয়ে আমরা ভবিষ্যৎ ভিডিওতে অনেক আলাপ করব, সেই নিয়ম কানুনগুলোকে বলা হয় রূপতত্ত্ব বা morphology. বাক্য গঠনের যে নিয়ম সেগুলোকে বলা হয় বাক্যতত্ত্ব বা syntax. বাক্য গঠনের কি নিয়ম আছে? নিশ্চয়ই নিয়ম আছে। যেমন ধরুন বাংলায় আমরা বলতে পারি আমি ভাত খাই। যদি বলি আমি খাই ভাত বা ভাত আমি খাই, তাহলে কিন্তু বাক্যগুলো আর আমি ভাত খাইয়ের মতো স্বাভাবিক থাকবে না। যেহেতু ক্রিয়া এবং পুরসর্গের পূরক, ক্রিয়া এবং পুরশিরের ডান দিকে বসছে ইংরেজিতে, ডান দিকে শিরের প্রসারণ হচ্ছে, ইংরেজিকে বলা হয় ডান প্রসারী ভাষা। যেহেতু বাংলায় ক্রিয়া এবং পরসর্গ শিরের পূরক বাম দিকে বসছে, অর্থাৎ বাম দিকে শিরের প্রসারণ হচ্ছে, বাংলাকে বলা হয় বাম প্রসারী ভাষা। বৈয়াকরণেরা ভাষাকে বাক্যতত্ত্বের দৃষ্টিভঙ্গি থেকে বাম প্রসারী এবং ডান প্রসারী এই দুই ভাগে ভাগ করে থাকেন বটে। তাহলে আমরা দেখলাম ভাষায় বাক্য গঠনের সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেগুলোকে বলা হয় syntax বা বাক্যতত্ত্ব বা বাক্যবিন্যাস। আবার শব্দ গঠনেরও কিছু নিয়ম আছে, যেগুলোকে বলা হয় morphology বা রূপতত্ত্ব। ঠিক আছে, আমরা শব্দ এবং বাক্য গঠন করে ফেললাম, আমরা বলতে পারলাম আকাশ নীল কিংবা আমি তোমাকে ভালোবাসি। কিন্তু এই বাক্যগুলো নির্মাণ করতে পারাই কি যথেষ্ট? এগুলাকে কি বোধগম্যভাবে উচ্চারণ করার দায় নেই? নিশ্চয়ই আছে। আমি যদি বলি আমি বই পড়ি, অনেকটা প্রমিত বাংলা আয়ত্ত করতে না পারা কোনো চট্টগ্রামী ব্যক্তির মতো, তাহলে আপনারা কিন্তু খুব একটা পছন্দ করবেন না আমার কথা। যদিও রাস্তাঘাটে আপনারা আমাকে সহ্য করতেই পারেন, কিন্তু রেডিও টেলিভিশনে কিংবা এই ভিডিওতে আমি যদি আমি বই পড়ি, আমি বই পড়ি বারবার বলে যাই, আপনারা কিন্তু আমার এই ভিডিও দ্বিতীয়বার দেখার আগে তৃতীয়বার ভাববেন। শব্দ কিভাবে আমরা উচ্চারণ করি?
একটা শব্দ দেখুন, রান্না কিংবা কান্না, এগুলোকে বিশ্লেষণ করলে আমরা দুটো ধ্বনিখণ্ড পাই, কান না কিংবা রান না। এখানে কান এবং রানকে আমরা আর বিশ্লেষণ করতে পারি না, এগুলো অবিভাজ্য। এ ধরনের ধ্বনিখণ্ডকে বলে syllable বা অক্ষর। তাহলে কান্না শব্দের মধ্যে দুটো syllable আছে, একটা হচ্ছে কান, একটা হচ্ছে না। এই সিলেবলগুলো কিভাবে গঠিত হয় সেটা ব্যাকরণের অংশ। syllable কি দিয়ে গঠিত হয়? syllable গঠিত হয় ধ্বনি দিয়ে। আমরা শৈশব থেকেই জানি ধ্বনি দুই প্রকার, কিছু হচ্ছে স্বরধ্বনি, কিছু হচ্ছে ব্যঞ্জনধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসের বাতাস মুখগহ্বরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকে বলা হয় স্বরধ্বনি, যেমন অ, আ, ই, উ ইত্যাদি। আবার যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসের বাতাস মুখগহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, সেগুলোকে বলা হয় ব্যঞ্জনধ্বনি, যেমন প, ত, ক ইত্যাদি। সেই বাধা যদি কণ্ঠমূলে হয় তাকে বলা হয় কণ্ঠধ্বনি, যেমন ক, খ, গ। সেই বাধা যদি দন্তমূলে হয় বা দাঁতের কাছে হয়, সেগুলোকে বলা হয় দন্তমূলীয় বা দন্তধ্বনি, যেমন ত, দ। আবার সেই বাধা যদি ঠোঁটের কাছে হয় তখন সেগুলোকে বলা হয় ওষ্ঠধ্বনি, যেমন প, ফ, ব ইত্যাদি। এই ধ্বনিগুলো কোনটির সঙ্গে কোনটি জোড়া লাগতে পারে তার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। প্রত্যেক ভাষায় এ ধরনের শখানেক ধ্বনি আছে। এই ধ্বনিগুলো পরস্পর যুক্ত হয়ে syllable বা অক্ষর তৈরি হয়, সেই অক্ষর পরস্পর যুক্ত হয়ে শব্দ তৈরি হয়। তাহলে এই যে syllable তৈরি বা শব্দ তৈরি, শব্দ উচ্চারণের নিয়ম, syllable উচ্চারণের নিয়ম, syllable ও শব্দ তৈরির নিয়ম, এগুলোকে বলা হয় ধ্বনিতত্ত্ব এবং ধ্বনিবিজ্ঞান। এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। স্কুল পাঠ্য ব্যাকরণে আমরা এতদিন যা শিখে এসেছি সেই স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, সমাস, প্রত্যয়, কারক, বিভক্তি, এসবের কি হলো? এসব কি ব্যাকরণের অংশ নয়? অবশ্যই এগুলো ব্যাকরণের অংশ। স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি এগুলো ধ্বনিতত্ত্বের অংশ। সিলেবলের ব্যাপারটা আমাদের দেশে খুব বেশি পড়ানো হয় না ব্যাকরণে, যে কোনো কারণেই হোক। বিদেশেও খুব একটা পড়ানো হয় না, এটা ভাষাবিজ্ঞানে পড়ানো হয়, কিন্তু পড়ালে ভালো হতো। এছাড়া সমাস, প্রকৃতি, প্রত্যয় এগুলো হচ্ছে রূপতত্ত্ব বা morphology র বিষয়, এবং কারক বিভক্তি হচ্ছে বাক্যতত্ত্বের বিষয়। সুতরাং আপনি স্কুল পাঠ্য ব্যাকরণে যা শিখেছেন সেগুলো নিয়েই আসলে আমরা আলোচনা করছি, তবে ভিন্ন এক আঙ্গিকে, ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে, বলা যায় আধুনিক ভাষাবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে।
শব্দ বাক্য কিভাবে আমরা বুঝি সেটা নিয়ে আলোচনা হয় যে শাস্ত্রে, তাকে বলা হয় অর্থতত্ত্ব বা semantics. আবার ধরুন প্রতিবেশ অনুসারে ভাষার ব্যবহার, যেমন ধরুন আপনাকে আমি বললাম আজ কি বার, আপনি বললেন বাংলাদেশে অনেক ঝামেলা, কিংবা সকালবেলা আপনার মা আপনাকে ঘুম থেকে জাগাতে গেল, আপনি মাকে বললেন গুড নাইট। এই যে ব্যাপারটা, আপনি তো কিছু ভুল বলেননি, আপনি ব্যাকরণের দৃষ্টিকোণ থেকে যথেষ্ট গ্রহণযোগ্য বাক্য গঠন করেছেন, কিন্তু প্রতিবেশ অনুসারে ভাষা ব্যবহারটা আপনি জানেন না। এরকম রোগও আছে যখন মানুষ প্রতিবেশ অনুসারে ভাষা ব্যবহার করতে পারে না। যে শাস্ত্রে প্রতিবেশ ভিত্তিক ভাষা ব্যবহার নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় pragmatics. এই semantics এবং pragmatics এখনও বৈয়াকরণদের মতে ব্যাকরণের অংশ নয়। এর অন্যতম কারণ হচ্ছে এই দুই শাস্ত্রে এখনও ভুল প্রমাণযোগ্য কোনো তত্ত্ব মানুষ দিতে পারেনি। এ কারণে এগুলো ভাষাবিজ্ঞানের অংশ, ভাষার অংশ, কিন্তু ব্যাকরণের অংশ নয়। এগুলো নিয়ে অবশ্যই আলোচনা করতে হবে, চেষ্টা করতে হবে তত্ত্ব দেবার, কিন্তু এগুলোকে এখনও বৈয়াকরণরা বৈয়াকরণের অংশ হিসাবে বিবেচনা করেন না। সব মিলিয়ে কী দাঁড়ালো? সব মিলিয়ে দাঁড়ালো শব্দ গঠনের নিয়ম, বাক্য গঠনের নিয়ম এবং শব্দ বাক্য উচ্চারণের নিয়ম, এই তিনে মিলে হচ্ছে ব্যাকরণ। ভবিষ্যতের ভিডিওতে ব্যাকরণের বিভিন্ন দিক নিয়ে আমরা অনেক অনেক কথা বলবো। সে পর্যন্ত অপেক্ষা করার আবেদন জানিয়ে এই ভিডিও আপনাদের প্রতি নিবেদন করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের মনোযোগের জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।